আসসালামু আলাইকুম, Tutor's Method আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা ইংলিশ ফার্স্ট খুবই ইজি একটা টপিক নিয়ে আলোচনা করব। টপিকটা হলো সামারি। আজকে আমরা দেখার চেষ্টা করব একটি স্ট্যান্ডার্ড ওয়েতে কিন্তু কিছু নিয়ম ফলো করে কিভাবে একটি স্ট্যান্ডার্ড সামারি লিখতে হয়। আমরা যদি টেকনিক্যাল ওয়েতে লিখি তাহলে দেখতে পারবো যে খুবই ইজিলি এই সামারিতে ভালো একটা মার্ক তৈরি করতে পারি। তোমরা জানো অলরেডি সামারিতে দশ মার্ক খুবই গুরুত্বপূর্ণ একটা মার্ক। এই মার্ক আমরা যদি একটু টেকনিক্যাল ওয়েতে লিখি তাহলে ইনশাআল্লাহ আমরা এই মার্কের মার্কটা ক্যারি করতে পারবো। তো আমরা আজকে শুরু করি একটা সামারি কিভাবে একটা স্ট্যান্ডার্ড সামারি লেখা যায়, এবং পাশাপাশি আমরা এই বিষয়টাও দেখাবো যে কিভাবে শর্টকাট ওয়েতে সামারি লেখা যায়। যেহেতু দুর্বলরা যারা হয়তো যাদের ভোকাবুলারি হয়তো এত স্ট্রং না, গ্রামাটিক গ্রামারের রুলস হয়তো ভালোভাবে জানা না, তো তাদের জন্য একটু টিপস বলে দেবো আজকে। এবং প্রথমে আমরা দেখবো কিভাবে একটা স্ট্যান্ডার্ড সামারি লিখতে হবে। তাহলে শুরু করা যাক। তোমরা দেখতে পারতেছো যে এই বোর্ডে আমরা অলরেডি লিখে রাখছি কিছু টিপস রুল কিভাবে একটা স্ট্যান্ডার্ড সামারি লিখতে হয়। তো স্ট্যান্ডার্ড সামারি লেখার জন্য তোমরা অলরেডি জানো যে একটা সামারি লেখার জন্য আমাদের একটা প্যাসেজ দেওয়া হয়, একটা আনসিন প্যাসেজ থাকে, বই থেকে হুবহু কমন করে না। তো এটা সামারি দেওয়া হয়, এটা সরি একটা প্যাসেজ দেওয়া হয়, প্যাসেজ থেকে আমরা একটা সামারি লেখার জন্য বলা হয়। তো সবার প্রথমে প্যাসেজটা ভালো করে পড়ে নিতে হবে এবং দু একবার পড়ে নিতে হবে যাতে করে প্যাসেজটা আসলে কি চাচ্ছে বা কি মিন করছে এটা আমরা যাতে ভালো করে বুঝতে পারি। এটা হলো প্রথমটা। দেন হলো সামারিতে কোনো টাইটেল ইউজ করতে করা যাবে না। যেমন আমরা অনেক সময় প্যারাগ্রাফে বিভিন্ন ধরনের টাইটেল ইউজ করি, স্ট্রিটে বিভিন্ন ধরনের টাইটেল ইউজ করি, যেমন স্ট্রিট কলেজ অথবা প্যারাগ্রাফে বিভিন্ন ধরনের টাইটেল, যেমন ট্রি প্লান্টেশন, অর্থাৎ প্যারাগ্রাফের যে নেমটা বা বিভিন্ন ধরনের টাইটেল এগুলো আর কি আমরা ইউজ করি, বাট এটা সামারিতে আমরা এটা ইউজ করবো না। দেন হলো সামারিতে সামারিটা হবে প্যাসেজ, মানে মূল যে প্যাসেজটা দেওয়া আছে এটা ওয়ান থার্ড হবে, অর্থাৎ এক তৃতীয়াংশ হবে। সবচেয়ে ভালো হয় চার থেকে পাঁচ লাইন লেখে সামারি, চার থেকে পাঁচ লাইনের মধ্যে সামারিটা লেখলে সবচেয়ে ভালো হয়, স্ট্যান্ডার্ড হয়। দেন সামারিটা অনেক অনেকে দেখা যায় যে সামারিটা বিভিন্ন ধরনের ফেরা দিয়ে দেয়, যেমন যেহেতু এখানে দশ মার্ক দেখা যায় যে দুই তিন দুই থেকে চার থেকে পাঁচ লাইন লেখা হয়তো অনেকে মনে করে যে এই অল্প লেখার মধ্যে কি দশ মার্ক দিয়ে দিবে দিবে কিনা স্যার এরকম, বাট এটা বলে পারবে না। সামারিতে সামারিতে তোমরা কি করবা, একটা একটা প্যারার মধ্যে সামারিটা লিখতে হবে, এক বা একাধিক প্যারা দেওয়া যাবে না। বলে এই কাজগুলো করবে না, এগুলো করলে অনেক সময় দেখা যাবে যে টিচার ফুল মার্কটা কেটে দিতে পারে, ফুল সামারিটা কেটে দিতে পারে, বলবে যে রুলটাই হয়তো জানা নেই এই জন্য ফুলটা কেটে দিতে পারে। দেন সামারিতে কোনো ধরনের এক্সাম্পল ইউজ করা যাবে না, অর্থাৎ যে যে প্যাসেজটা দেওয়া আছে ওই ওখানে যে কথকের ভাষা ওই ভাষাটা হবে তোমাদের ভাষা। এখানে কোনো ধরনের এক্সাম্পল তুমি এক্সট্রা নিজের পাণ্ডিত্য দেখাতে গিয়ে কোন ধরনের এক্সাম্পল ইউজ করতে পারবে না। দেন প্যাসেজের লাইন হুবহু কপি করা যাবে না, এটা হলো একটা গুরুত্বপূর্ণ সরি দেন প্যাসেজের প্যাসেজের লাইন হুবহু কপি করা যাবে না, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা তোমরা যারা সামারিতে দশের মধ্যে দশ পেতে চাও তাহলে এই বিষয়টা ফোকাস করবা যে একটু মডিফাই করে, মডিফাই বলতে কি, যেমন যে ওয়ার্ড গুলো লেখা থাকে ওইগুলা কিছু সিনোনিম ইউজ করতে পারবা পারলা মানে পারবা। তারপর গ্রামাটিক্যাল কিছু স্ট্যান্ডার্ড গ্রামাটিক্যাল ফলো করলা, যে যে গ্রামারে দেওয়া আছে বা যে টেন্সে দেওয়া আছে ওটা একটু চেঞ্জ করলা। তারপর এই যে কি একটু কানেক্টর, বিভিন্ন ধরনের কানেক্টর বা বিভিন্ন লিঙ্কিং ওয়ার্ড গুলো ইউজ করে তোমরা এই সামারিটা কমপ্লিট করলা। দেন হলো সামারিতে কোনো ধরনের কমেন্ট করা যাবে না। যে আমরা অনেক সময় দেখি স্টেজ বেলায় দেখতে পাই যে আমরা শেষে দিয়ে গিয়ে বিভিন্ন ধরনের কমেন্ট করি, এটা দ্বারা এটা মিন করছে। তারপর অনেক সময় প্যারাগ্রাফে এরকম বিভিন্ন ধরনের কমেন্ট করি, বাট এরকম কমেন্ট সামারিতে দেওয়া যাবে না ভুলেও। দেন হলো সামারি সামারিতে ঘটনার ধারাবাহিকতা ঠিক রাখতে হবে। এটা এটা খুবই একটা ইম্পর্টেন্ট টপিক, ইম্পর্টেন্ট বিষয়। সামারিতে মানে ঘটনার ধারাবাহিকতা ঠিক রাখবো। যেমন একজন ব্যক্তির হয়তো জন্মসাল দেওয়া, তারপর মৃত্যুসাল দেওয়া, তুমি প্রথমে লেখা ওই জন্মসাল দেওয়া, তারপর মৃত্যুসাল দেওয়া, তারপর ওনার পুরস্কার হলো, ওনার জীবনে নামাজ শেষের দিকে, এরকম করা যাবে। প্রথমে জন্মসাল, তারপর ওনার ইম্পর্টেন্ট যে সালগুলা, অনেক বিভিন্ন বিভিন্ন যে ঘটনাগুলো ঘটছে ওনার জীবনে বা বিভিন্ন অ্যাচিভমেন্ট, বিভিন্ন পুরস্কার, এগুলো লেখা। দেন হলো এই শেষের দিকে হয়তো তুমি মৃত্যু সাল বা বিভিন্ন শেষের দিকে যে অ্যাচিভমেন্ট আছে ওগুলা লেখা। এভাবে লেখলে ইনশাআল্লাহ তোমরা সামারিতে খুব ভালো মার্ক ক্যারি করতে পারবে। আমরা এখন দেখবো কিভাবে শর্টকাট ওয়েতে সামারিটা লেখা যায়। যারা যাদের প্রস্তুতি খুবই ভালো না, তারপর যাদের গ্রামাটিক্যাল এগুলো তো জানা নেই, টেন্স বা বিভিন্ন সামারি লিখতে হলে বা ফ্রি রাইটিং লিখতে হলে যে যে গ্রামাটিক্যাল টপিক গুলো পড়বে এগুলো হয়তো ভালো করে জানা নেই, তো ভোকাবুলারি এগুলো এত স্ট্রং না, তো তোমরা কিভাবে সামারিটা লিখতে পারো এবং ভালো মার্ক ক্যারি করতে পারো সেই জন্য একটা টিপস নিয়ে আসছি, নামটা দিয়েছি সামারি অ্যান্টিবায়োটিক টিপস, এটা সাথে যোগ করে দেয়া। তো তোমরা তো আমি অলরেডি ক্লাসের শুরুতে বলে দিয়েছি যে সামারিটা একটা প্যাসেজ থাকবে, প্যাসেজ থেকে আমরা সামারি প্যাসেজের সামারি লিখতে হবে। তো আমরা কি করবো, প্যাসেজের মানে প্রথম দুইটা পাঁচ দুইটা লাইন হুবহু লিখবো, দেন হলো মিডল থেকে দুইটা ইম্পর্টেন্ট লাইন যেখানে হয়তো তথ্যবহুল যে যে ধরনের লাইন গুলো আছে এখান থেকে মিডল থেকে দুইটা লাইন দিব, একদম লাস্ট থেকে লাস্টের দিকে একটা তথ্যবহুল লাইন দিয়ে চার থেকে পাঁচ লাইনের মধ্যে কভার করবো। এরকম ভাবে যদি তোমরা লেখে লেখে আসো ইনশাআল্লাহ খুবই ভালো মার্ক ক্যারি করতে পারবে।